শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখানে আছো আমরাও কিন্তু ভালো আছি এবং সুস্থ আছি। হ্যাঁ, একটু জ্বর ঠান্ডা লেগেছিল আমাদের সবার, তো এখন একটু ভালো আছি। আমার ঘরটাও তোমাদেরকে একটু শেয়ার করলাম, তো তোমরা দেখতেই পারছো এইভাবে আমার ঘরটা সুন্দরভাবে সাজিয়েছি। হ্যাঁ, আগে অবশ্য দেখিয়েছি, তো এই যে একটু ভালোভাবে দেখিয়ে দিলাম। আর তারপর দেখো আমি বাইরে চলে এসেছি, এখন উঠোনটা ঝাড় দিয়ে নেব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর কি বলতো, মানে তোমার হয়তো আমার গলার সুর শুনে বুঝতেই পারছো আমার এখনও কিন্তু ঠান্ডা ভালোভাবে সারেনি। হঠাৎ জানি না কি কারণে জ্বর আসলো। প্রথমে তোমার দাদাভাইয়ের জ্বর এসেছে, তারপরে এসেছে আমার, তারপর সেই দিনই বাবুসোনারও এসেছে। তো তিনজনেরই মানে প্রচণ্ড জ্বর কাশি এইগুলোই হচ্ছে। তো দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই ভিডিওটা কিন্তু হচ্ছে রথের দিন, মানে শুভ রথযাত্রার দিন এই ভিডিওটা করা। তো এতদিন ভিডিওটা এডিট করতে পারিনি, কারণ হচ্ছে প্রচণ্ড শরীর খারাপ ছিল, বিছানার থেকে উঠতেই পারছি না। তো তারপরে মনে হলো যে না, বন্ধুদের ভিডিওটা দেয়া হয়নি, তো এখন ভিডিওটা এডিট করে ছাড়ি। তারপর দেখো বাবুসোনা ইয়ে চলে এসেছে, তো ও খেলা করছে। তো দেখো ঘর মোছার লাঠিটা নিয়ে টানাটানি করছে, মানে ও কী করবে বুঝেই পারছে না। তো আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি সকালবেলা। আর বাবুসোনাকে বলছি যাও তোমার বাবাকে ডাক দাও, বাজারে যাবে না মাছ কিনতে। তো দেখো এক মনে ওখানে খেলা করছে। আর আমাদের যখন জাম, পাশে একটা জাম গাছ ছিল, সেই গাছের জাম পড়ে আমাদের এই পাশটা দেখো কালো হয়ে গেছে, নিচে উপর থেকে জাম পড়ে, তো জাম পড়লে তো কালো হয়ে যাবে, সেই জন্য এখানে জায়গাটা কালো হয়ে গেছে। দেখো আমি উঠোনটা ঝাড় দিচ্ছি, আর বাবুসোনা কিন্তু আমার সাথে সাথে দেখো রয়েছে। আমি কাজ করলেও আমার সাথে সাথেই থাকে, কারণ তো খেলার সাথী নেই বল, খেলার সাথী বলতে গেলে হচ্ছে আমি ওর খেলার সাথী। তো দেখো ওর সাইকেলটা নিয়ে ওইভাবে মানে আমার পিছন পিছন ঘুরছে, আর আমি উঠোনটা সুন্দরভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। তো উঠোনটা কিন্তু অনেক বড় আর প্রচণ্ড পাতা পড়ে। শরীর খারাপ নিয়েও কিন্তু সংসারের সব কাজগুলো করতে হয়। শ্বশুর বাড়ি বসে থাকা যাবে না, বসে থাকলে হয়তো কে কি বলবে সেটাই সবসময় মনে হয়। তো তোমাদের দাদাভাই বাড়ি থাকলে সবসময় আমাকে চেষ্টা করে হেল্প করার, কিন্তু ও যতটুকু পারে ও হেল্প করে। সত্যি বলতে বাপের বাড়ি থাকলে কিন্তু আমার এই কাজগুলো কিছুই করা লাগতো না, পায়ের উপরে পা তুলে বসে থাকতাম, হয়তো ঠিক মতো মা ভাত এনে খাইয়ে দিত। তো এখানে কিন্তু শরীর অসুস্থ থাকলেও কিন্তু সব কিছু করতে হচ্ছে। তো মাঝে মাঝে মার কথা খুব মনে পড়ছে। বললামই তো তোমার দাদাভাই সবই হেল্প করে টুকটাক, যেগুলো মানে ওর করার মতন সেইগুলো হেল্প করে। তো যতই করুক না কেন রান্না, এই যে উঠোন ঝাড় দেওয়া, হুম, জামা কাপড় কাচা, এইগুলো তো আর ও করতে পারবে না, না ছেলে মানুষ, তো সেগুলো আমারই করতে হচ্ছে। আর এটাই বলে মানে শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির মধ্যে পার্থক্য।
তো দেখো কথা বলতে বলতে উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন কালকের কিছু থালা বাসন আছে, তো সেইগুলো যে এখন মেজে ধুয়ে নেব। তো এগুলো মাজা হয়নি কালকে রাত্রিগুলো, তো সেইগুলো এখন মেজে নিচ্ছি ভালোভাবে। বাবুসোনা কিন্তু খেলা করছে পাশেই আমার, এই সাইডের ক্যামেরাটা রেখেছি তো তাই ওকে দেখা যাচ্ছে না, ও এই পাশটা খেলা করছে আর আমি ওর সঙ্গে কথা বলছি। আর কিন্তু এই যে থালা বাসন এই যে মেজে নিচ্ছি। আর তোমার দাদাভাই এসেছে, তোমার দাদাভাইকে বলছি আমাকে একটু ক্যামেরাটা ধরে দাও। তো এই যে ও করে দিচ্ছে। আর বাবুসোনা ওই যে দেখতেই পাচ্ছ দাঁড়িয়েছিল, ও এখন গাড়ি নিয়ে আসবে, ও এখন খেলা করবে। তো আমি ওকে বলছি তুমি তাড়াতাড়ি করে বাজারে যাবে, বাজার করে নিয়ে আসবে। তো বলছে কি নিয়ে আসবো, আমি বলছি যে যেটা তোমার ভালো লাগে সেটাই তুমি নিয়ে আসবে। তো আগের দিন হচ্ছে ও মাংস নিয়ে এসেছিলো, তো সেই কারণে বললাম যে আজকে আর মাংস এনো না, মাছ নিয়ে এসো। তো ও বলছে ঠিক আছে। তো দেখো আমি থালা বাসনগুলো মেজে নিচ্ছি। তো কি বলতো, কালকে আমি হয়তো মাজতেই পারতাম, কিন্তু আমার মনে হলো যে না আমার শরীরটা ভালো লাগছে না, তো সেই কারণে রেখে দিয়েছি। আর দেখো বাবুসোনা দেখো কোথা থেকে কি জামা টামা কী কী নিয়ে আস দেখাচ্ছে, মানে ও যাবে ঘুরতে, মেন কথা ওর বাবাকে বলছি সেটাই। তো ওকে বলছি হ্যাঁ তুমি যাবে, আমি থালা বাসনগুলো মেজে ধুয়ে নিই, তারপর তোমার বাবা তোমাকে নিয়ে যাবে ঘুরতে যাবে। তো ও ঘুরতে যেতে প্রচুর ভালোবাসে। তো দেখো আমি থালা বাসনগুলো নিয়ে ঘরে চলে যাচ্ছি। তারপর দেখো ওর বাবা ওকে কোলে করে নিয়ে যাচ্ছে, ও আদর খাচ্ছে বাবার। তো আমি ওকে বলছি বাবা সোনা তোমার যেতে হবে না, মার কাছে থাকো, তো ও শুনবে না। তারপর দেখো তোমার দাদাভাই বাজার থেকে এই যে মাছ নিয়ে এসেছে, এটা হচ্ছে রুই মাছ। তো এখন রুই মাছ এই যে মুই কচু নিয়ে এসেছে। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি। তো এখন মাছটা হচ্ছে আমি ধোবো। আর এই যে মুই কচু কেটে নিয়েছি, সিদ্ধ করলাম না, কারণ সিদ্ধ করতে অনেক টাইম লাগবে। তো অনেকটা বেলা হয়ে গেছে, তারপরে হচ্ছে সবাই না খেয়ে রয়েছে। তো তাড়াতাড়ি করে রান্নাটা মানে ভাতটা তো বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে এই যে মাছটা ধুয়ে এখন যাবো এই যে মুই কচু দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর কি বলতো যে মাছের প্যাটা নিয়ে এসেছে, তো তোমার ভাইকে বলছি যে এইগুলো দিয়ে কী করবো, তো বলছে তিতে তো, তো একটু ভাজো পেঁয়াজ দিয়ে। তো আমি বলছি ঠিক আছে। তারপর দেখো ঘরে চলে এসেছি, এই যে রান্নাঘরে এই যে মাছে হলুদ লবণ যে মাখিয়ে নিচ্ছি, এখন মাছটা ভাজবো। মাছটা আমার কিন্তু ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন কড়াইটা বসিয়ে দিয়েছি, এই যে তেল দিচ্ছি পরিমাণ মতো, মাছ ভাজা যতটুকু লাগবে তো সেই হিসাবে তেলটা দিচ্ছি। আর শরীরটা ভালো লাগছে না, আমি সকালবেলায় তোমার দাদাভাইকে বলছি যে আমার শরীরটা ভালো লাগছে না, তো আস্তে আস্তে না আমার শরীরটা আরও খারাপ হতে লাগছে, যত সময় মানে বেলা যাচ্ছে তত আস্তে আস্তে মানে আমার শরীরটা খারাপ হতে লাগছে, মানে আস্তে আস্তে চোখ মুখ জ্বালা করছে। রান্না করছি ঠিকই কিন্তু আমার ভালো লাগছে না। মাছগুলো সবকটা দেওয়ার পর না তারপরে উল্টাতে পারছিলাম না, তারপরে কিছু মাছ নামিয়ে নিয়েছি। তারপরে যে মাছগুলো পরে দু একটা করে আস্তে আস্তে ভেজে ভেজে মানে এগুলো উল্টে দিচ্ছি। মাছটা নামিয়ে নেওয়ার পরে এখন মানে কড়াইতে দিয়ে দিয়েছি মুই কচু। তো মুই কচুর মধ্যে দিচ্ছি হলুদ লবণ। এখন সুন্দর করে এটা হালকা হালকা করে ভেজে নেব, তার মধ্যে দেবো জল, মানে ভাজাটা হয়ে যাওয়ার পরে। তো আমি কিন্তু সিদ্ধ করে বেশি মুই কচু রান্না করি, তো আজকে তাড়া তাড়াতাড়ি করার জন্য সেই জন্য ভেজে করলাম। তো এই যে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এই যে তরকারির জলে যে ফুটছে, এখন এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, একটু ঝাল ঝাল করবো, কারণ মুখে তো কিছুই ভালো লাগছে না, তো সেই কারণে একটু ঝাল ঝাল করে দেওয়ার জন্য একটু লঙ্কাটা বেশি দিয়েছি। কাঁচা লঙ্কা যে মাছের মাথাটা দিয়ে দিলাম, মাছগুলো যে কটা মাছের পিস লাগবে সবার জন্য সেইগুলো তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। আর দু একটা মাছ ভাজা রেখেছি, তো তরকারিটা হয়ে নিক ততক্ষণে। তো তারপরে দেখো আমার মাছ তরকারি হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এখন চলে এসেছে যে কিছু জামা কাপড় রয়েছে তোমার দাদা ভাইয়ের, সেইগুলো হচ্ছে নোংরা হয়েছে, বাবু সোনার আমার এগুলো রয়েছে, তো সেইগুলো ভাবছি এখন কেচে ধুয়ে মেলে দেবো। দেখো তার মধ্যে বাবু চলে এসেছে, এখন ও আমার সঙ্গে এরকম কাজ করছে, মানে আমি যা করব ও সেইগুলোই করতে হবে। তো বাবুসোনা দেখতে দেখতে না সত্যি বড় হয়ে যাচ্ছে। আর তারপর দেখো ও বাবুসোনাকে বলছে তুমি সরো, নাহলে কিন্তু তুমি জল ছিনতে তোমার কিন্তু জ্বর আসবে, কোনো কথাই তো শুনছে না। তো তারপর দেখো আমার জামা কাপড়গুলো সব ধুয়ে মেলে দিয়েছি। তারপর চলে এসেছি ঘরে, স্নান করে এখন ভাত খেতে বসে পড়েছি। তো তারপর এটা বিকালবেলা দেখি হচ্ছে রাস্তাতে যে রথ মানে টেনে নিয়ে যাচ্ছে রথের গাড়ি। তো দেখো বাবুসোনাকে নিয়ে চলে এসেছি। তো বাবুসোনা ঘুম থেকে উঠেছে আর আমার কোলে বসে যে দেখছে রথ টানা। তো আমি আর বাবুসোনা একটু টানলাম রথের গাড়িটা। তো আর ওই দিক থেকে দেখি আরও বড় একটা রথের গাড়ি আসছে। দেখি সবাই রথের গাড়ি টানছে। তো বাবুসোনাকে বলছি চলো তুমি আমরাও টানবো। তো তারপর দেখো এই যে এটা হচ্ছে একদম সন্ধ্যাবেলা চলে এসেছি করিমপুরে। তো এখন মানে হচ্ছে রথের যেখানে মেলা হয় সেখানে এসেছি মানে। তো তারপরে দেখো এখানে আসার পর প্রচণ্ড ভিড়, দেখি রথের গাড়ি টেনে টেনে নিয়ে যাচ্ছে আর লম্বা লাইন। দেখো অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি, তারপরে আস্তে আস্তে করে মানে পার হতে লাগলাম জায়গাটা। তো এখানে থাকার কিছুক্ষণ দেখার পরে না তারপর তোমার দাদাভাইকে বললাম যে না চলো বাড়ির সাইডে একটা রথের মেলা হচ্ছে সেইখানটায় চলো। তো এখানে তো রাস্তায় এরকম টানতে টানতে নিয়ে যাচ্ছে রথের গাড়িটা। তো আমি বলছি না এরকম তো ছেলেকে নিয়ে এইভাবে তো মানে থাকা যাবে না এখানে, আর প্রচণ্ড মাইক চলছে। তো তারপরে বললো ঠিক আছে বাড়ির কাছে যেটা আছে সেটাই চলো। তো দেখো প্রচণ্ড ভিড়, আর এদিকে দেখো সবাই নাচছে এখানে মাইকের সামনে। তো মা দাদাভাইকে বলছি যে এখন যদি বাপের বাড়ি থাকতে পারতাম কি ভালো হতো, রানাঘাটে খুব সুন্দর রথের মেলা হয়। তো তারপর দেখো এই যে বাড়ির সাইডে যেখানে মেলা হচ্ছে সেখানে চলে এসেছি। এই যে আমরা বাইকে এসেছিলাম, বাইকটা এখানে তোমার দাদাভাই রেখে এখন যাচ্ছি রাস্তা পার হয়ে যে ভিতরে মেলার দিকে। তো কিছুটা ঘুরলাম, তারপরে হচ্ছে এই যে এখানে রথের গাড়ি কিন্তু সবাই টানছিল। আর দেখো বাবুসোনা বলছে যে মানে আমাকে বলছে কোলে নিতে, তো ওকে তারপরে কোলে নিলাম। আর তোমার দাদাভাই যে ক্যামেরাটা ধরলো, আর বাবু তোমার দাদাভাইকে বললাম যে তুমি সামনের দিক হাঁটো আমি যাচ্ছি। তো দেখো এখানে মোটামুটি কিন্তু ভালোই ভিড় হয়েছে, এদিকে সব খাবারের দোকান, এগরোল চাউমিন সব দোকান বসেছে। আর তোমার দাদাভাইকে বলছি যে দেখো বাবুসোনা দেখো গাড়ি কিনবে, তো বলছে ঠিক আছে ওকে কিনে দেবো।
আর আমি বলছি বাবুসোনা এখান থেকে কিনবো, ওই দোকান থেকে কিনবো, চলো। তো তারপর বাবুসোনাকে যেতে লাগলাম ওই দোকানটায়। তো এখন কিন্তু ও হাঁটবেই না, আমার কোলে কোলেই ঘুরবে। তো আমি বলছি একটু হাঁটো, তো বলছে না হাঁটবে না। তো তোমার ভাইকে বলছি যে জিলাপি এগুলো তোলো, ভিডিও করো। তো ও বলছে হ্যাঁ তুলেছি চলো। আর ভিড় তো, আর একটু বৃষ্টি হচ্ছিলো, কাদা কাদা হয়ে রয়েছে জায়গাটা কিছু কিছু জায়গায়। তো তোমার দাদাভাই আমাকে বলছে দেখে হাঁটো। তো তারপর দেখো বাবুসোনাকে বলছি তুমি কী খেলনা নেবে, তো তারপরে ও চয়েস করতেই পারছে না, একবার এটা দেখাচ্ছে একবার ওইটা দেখাচ্ছে, ও বুঝে পারছে না। তারপর তোমার ভাইকে বললাম যে এই ক্লিপটা আমার দেখো, আমার চুলে একটা কালো ক্লিপ লাগিয়েছি, তো এইটা নেবো না হচ্ছে এইটা নেবো? তো বললো কালোটা নাও। তারপরে সেই কালো ক্লিপটা নিলাম। আর বাবুসোনার জন্য গাড়ি নিলাম, সেটা বাড়ি গিয়ে অবশ্য দেখাবো। তো এখান থেকে কিছু খেয়ে নিলাম, মানে ঘুগনি, এগরোল এগুলোই খেয়ে নিয়েছি এখান থেকে। তো এখন বাড়ির দিকে যাচ্ছি।
তো মেলা দেখে বাড়ি চলে আসলাম আমরা সবাই। তো এখন বাজে দশটা একুশ। তো এখন আমরা শুয়ে পড়বো বাবুসোনাকে ঘুম পাড়িয়ে। আর ও গাড়ি গাড়ি করছে, গাড়ি কিনে দেওয়া হয়েছে, বাবা ওকে গাড়ি কিনে দিয়েছে। এই যে এই একটা, এই যে একটা, এই দুটো গাড়ি কিনে দিয়েছে বাবা ওকে।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট আমার পাশে থেকো, সাথে থেকো। নতুন একটা ভিডিও নিয়ে আবারও দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো দিন অন্যভাবে। সবাইকে জানাই শুভরাত্রি।